জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে প্রশান্ত মহাসাগরে মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রের হামলা, নিহত 14। আরও জানাবো গাজায় এবারে সেনা পাঠাতে পারে পাকিস্তান। এদিকে পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধ সমঝোতা ছাড়াই শেষ, যুদ্ধবিরতি আলোচনা। আরও জানাবো নেতানিয়াহুর নির্দেশে গাজায় নতুন করে ইসরায়েলি হামলা। এদিকে নিজের উত্তরসূরির নাম ঘোষণা করলেন মাহমুদ আব্বাস। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রশান্ত মহাসাগরে মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রের হামলা, নিহত 14। প্রশান্ত মহাসাগরে অবৈধ মাদক বহনের অভিযোগ করে নতুন করে কয়েকটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব হামলায় 14 জন নিহত হয়েছেন, হামলায় আহত হয়েছেন একজন। খবর আল জাজিরার। মার্কিন সেক্রেটারি অফ ওয়ার পিট হেগসেথ যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান। তিনি তার এই পোস্টে যুক্তরাষ্ট্র কর্তৃক এ হামলাগুলোকে জাতীয় নিরাপত্তার স্বার্থে করা হয়েছে বলে উল্লেখ করেছেন। এক্সে দেওয়া ওই পোস্টে তিনি লেখেন, ডিপার্টমেন্ট 2 দশক ধরে অন্যের ভূমি রক্ষায় ব্যস্ত ছিল, এখন আমরা আমাদের নিজেদের ভূখণ্ড রক্ষা করছি। তবে সমালোচকরা এ ধরনের হামলাকে বিচার বহির্ভূত হত্যা ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তার এই পোস্টে হেগসেথ জানান, 3টি বিমান হামলাই চালানো হয়েছে সোমবার। তার পোস্টে সংযুক্ত একটি ভিডিওতে দেখা যায়, পাশাপাশি চলা দুটি নৌকাকে একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে নৌযান দুটিতে আগুন লেগে যাচ্ছে। তখন দুই নৌকায় মোট 8 জন ছিলেন। দ্বিতীয় হামলা চালানো নৌকায় আরোহী ছিলেন 4 জন ও তৃতীয় নৌকাটিতে ছিলেন 3 জন। তবে হামলাগুলোর মধ্যে কোনো নৌযান থেকে একজন বেঁচে যেতে সক্ষম হন তা তার পোস্টে উল্লেখ করা হয়নি। তবে হেগসেথ পোস্টে জানান, মেক্সিকান কর্তৃপক্ষ আহত ব্যক্তির খোঁজে উদ্ধার অভিযান চালাচ্ছে। গাজায় সেনা পাঠাতে পারে এবারে পাকিস্তান। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে সেনা পাঠানোর বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত নিতে পারে পাকিস্তান। দেশটির সরকারি ও সামরিক সূত্র জানাচ্ছে, সেনা পাঠানোর বিষয়ে ইতিবাচক সিদ্ধান্তের দিকেই এগোচ্ছে ইসলামাবাদ। গতকাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য ডন। এ সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় শান্তি ও পুনর্গঠনের জন্য গঠিত ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্সে পাকিস্তান সেনা পাঠাবে কিনা সে বিষয়ে ইসলামাবাদ শীঘ্রই সিদ্ধান্ত ঘোষণা করতে পারে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, বিষয়টি নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে এবং সেনা নেতৃত্বের মধ্যে আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এ বৈঠকে অংশ নেওয়া একাধিক সূত্র জানায়, পাকিস্তান গাজা মিশনে অংশ নেওয়ার দিকে ঝুঁকছে বলে অভ্যন্তরীণ আলোচনার ধরন থেকে বোঝা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে গঠিত গাজা শান্তি চুক্তিরও অন্যতম মূল দিক হল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সেনা নিয়ে গঠিত এই আন্তর্জাতিক বাহিনী। বাহিনীর দায়িত্বের মধ্যে গাজার অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা, হামাসকে নিরস্ত্র করা, সীমান্ত পারাপার নিয়ন্ত্রণ করা এবং একটি অন্তর্বর্তীকালীন ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মানবিক ত্রাণ ও পুনর্গঠন কার্যক্রম পরিচালনা করার মতো বিষয়গুলো থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গাজায় মার্কিন সেনা না পাঠানোর সিদ্ধান্ত নিলেও ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার, তুরস্ক ও আজারবাইজান সহ কয়েকটি দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যাতে তারা এই বহুজাতিক বাহিনীতে অংশ নেয়। তবে সোমবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডন সার স্পষ্ট করে জানিয়েছেন, প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের ইসরায়েল বিরোধী মনোভাবের কারণে তুরস্কের সেনাকে এই বাহিনীতে অন্তর্ভুক্ত করার বিরোধিতা করেন তিনি। পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধ সমঝোতা ছাড়াই শেষ যুদ্ধবিরতি আলোচনা। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত পাকিস্তান ও আফগানিস্তানের যুদ্ধবিরতি আলোচনা কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে। দুই দেশের মধ্যে চলমান সীমান্ত সংঘাতের মধ্যে এই আলোচনাকে আঞ্চলিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছিল। সূত্র জানায়, আলোচনায় তুরস্ক ও কাতার মধ্যস্থতা করলেও দুই পক্ষ একমত হতে পারেনি। আফগান ও পাকিস্তানি প্রতিনিধিরা পরস্পরকে ব্যর্থতার জন্য দায়ী করছেন। পাকিস্তানের দাবি, আফগান তালেবানকে পাকিস্তান তালেবান ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে আনতে হবে। তবে তালেবান জানিয়েছে, এসব গোষ্ঠীর উপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। গত সপ্তাহে দুই দেশের সীমান্তে সংঘর্ষে ডজন খানেক মানুষ নিহত ও শতাধিক আহত হন। 2021 সালে তালেবান ক্ষমতায় ফেরার পর এটি ছিল সবচেয়ে ভয়াবহ সহিংসতা। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহম্মদ আসিফ সতর্ক করে বলেছেন, ইস্তাম্বুলের সমঝোতা ব্যর্থ হলে যুদ্ধের ঝুঁকি বাড়বে। নেতানিয়াহুর নির্দেশে গাজায় নতুন করে ইসরায়েলি হামলা। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যেই নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত দুজন নিহত হয়েছেন, খবর আল জাজিরার। ইসরায়েলি সরকার জানায়, ফিলিস্তিনি সংগঠন হামাস ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালানোর পর এই পাল্টা হামলার নির্দেশ দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী ইসরায়েলি বিমান সাবরা এলাকায় সাতি শরণার্থী শিবির ও আল শিফা হাসপাতালের আশপাশে হামলা চালায়। কামান থেকেও গোলা ছোড়া হয় দেইর আল বালহা এলাকার পূর্বাংশে। মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, দক্ষিণ গাজার রাফা এলাকায় ইসরায়েলি সেনা ও হামাস যোদ্ধাদের মধ্যে তীব্র গোলাগুলি হয়েছে। পরে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেন, হামাসকে এর কঠিন মূল্য দিতে হবে, ইসরায়েল ব্যাপক শক্তি দিয়ে জবাব দেবে। এরপর প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিরাপত্তা বৈঠক শেষে সেনাবাহিনীকে গাজায় শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন। তার দপ্তরের বিবৃতিতে বলা হয়, গাজায় হামাসের আগ্রাসনের জবাব দিতে অবিলম্বে শক্তিশালী হামলা শুরু করতে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় 10 অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে এরপর ইসরায়েলি হামলায় অন্তত 94 ফিলিস্তিনি নিহত হয়েছেন। 2023 সালের 7 অক্টোবর সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় 68,527 জন ফিলিস্তিনি নিহত এবং 1,70,000-এরও বেশি মানুষ আহত হয়েছেন।
নিজের উত্তরসূরির নাম ঘোষণা করলেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস প্রেসিডেন্টের পদ শূন্য হলে তার স্থলাভিষিক্ত হিসেবে হুসেইন আল শেখের নাম ঘোষণা করেছেন। 89 বছর বয়সী আব্বাস রবিবার ঘোষণা করেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্টের পদ শূন্য হলে এবং লেজিসলেটিভ কাউন্সিলের অনুপস্থিতিতে ফিলিস্তিন মুক্ত সংস্থার ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করবেন। 2018 সালে সুপ্রিম কোর্ট পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর থেকে তা অকার্যকর রয়েছে। নতুন এই সাংবিধানিক ঘোষণার অর্থ হল, আল শেখ, যাকে আব্বাস এই বছরের এপ্রিলে পিএলওর প্রথম ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করেছিলেন, নির্দিষ্ট শর্ত পূরণ হলে ফিলিস্তিনের প্রেসিডেন্ট হতে পারেন। ফাতা আন্দোলনের একজন বর্ষিয়ান নেতা আব্বাস 1960-এর দশকের মাঝামাঝি থেকে ফিলিস্তিনি জাতীয় আন্দোলনে সক্রিয় রয়েছেন। ইয়াসির আরাফাতের মৃত্যুর পর 2005 সালে তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষের দ্বিতীয় প্রেসিডেন্ট হন। ফাতাহ ও হামাসের মধ্যে জাতীয় বিভেদ এবং জেরুজালেমে নির্বাচন অনুষ্ঠানে ইসরায়েলি নীতির কারণে ফিলিস্তিনিরা সর্বশেষ 2008 সালে নির্বাচন করেছিল, যার মাধ্যমে তিনি পুনরায় নির্বাচিত হন। এই ঘোষণায় বলা হয়েছে, আল শেখ অনধিক 90 দিনের জন্য সাময়িকভাবে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন।